Hello friends and everyone, welcome back to my new video. তো কেমন আছেন আপনারা সকলেই? আশা করি আপনারা সকলেই খুব ভালো রয়েছেন। তো আজকের ভিডিওতে আমরা জানব যে রাহু প্রথম ঘর, দ্বিতীয় ঘর, তৃতীয় ঘর এবং চতুর্থ ঘর কেমনটা ফল দেয়। তো এই ভিডিওটি খুব শর্ট করে হবে। যারা first house, second house, third house এবং ফোর্থ হাউস, এই চারটি ঘরে রাহু কিন্তু কেমন ফল দেয় সেটি কিন্তু আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে জানব। তো সর্বপ্রথম বলে রাখি, রাহু হচ্ছে অ্যাট্রাকশনের প্ল্যানেট, যে কোনো জিনিসকে অ্যাট্রাকশন করে। রাহু কিন্তু মাথা আছে কিন্তু ধর কিন্তু নেই, তাই জন্য রাহু কিন্তু খেতে পারে কিন্তু সেই জিনিসটি কিন্তু রাখতে পারে না। তো যখন মানুষ কোনো রাহুর দশা বা অন্তর্দশা আসে তখন কিন্তু মানুষের কিন্তু রাহুর যে ক্যারেক্টারিস্টিকগুলি তার মধ্যে কিন্তু চলে আসে। তো আমরা আজকে এক এক করে বলবো যে Rahu first house, second house, third house এবং ফোর্থ হাউসে কী কী হয়। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, বিশেষ করে চ্যানেলটিকে তারা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটিকে একটি শেয়ার করবেন। তো চলুন যাওয়া যাক ভিডিওর টপিকে। তো সবার প্রথম বলে রাখি আমি, রাহু যখন ফার্স্ট হাউসে থাকে তখন লোক কিন্তু নিজেকে নিয়ে একটু বেশি ভাবে, মানুষ কিন্তু নিজেকে তখন কিন্তু কোনো জায়গায় সেটেল করার কথা বেশি ভাবে অন্য থেকে বেশি, মানে এক কথা সেলফিশ টাইপের হয়ে যায়। কারণ রাহু কিন্তু যতক্ষণ না নিজে একটা সেফ জায়গাতে চলে যাবে ততক্ষণ কিন্তু সে কিন্তু হার্ডওয়ার্ক করতে থাকে। এই সমস্ত লোক অবশ্যই হার্ডওয়ার্ক হয়, কিন্তু সবার প্রথমে নিজেরটা বোঝেন, নিজের পার্সোনালিটির দিকে ধ্যান দেন। কারণ নিজের পার্সোনালিটির দিকে ধ্যান দেওয়াটা কিন্তু রাহুর সবথেকে বড় কাজ। যে রাহু যখন ফার্স্ট হাউসে থাকে, রাহু কিন্তু নিজেকে সবসময় একটা ভালো একটা সেফ প্লেসে নিয়ে যেতে চায়। এবং রাহু যখন ফার্স্ট হাউস মানে আপনার মধ্যে রাহু ঢুকে আছে, মানে আপনার কিন্তু ব্রেন কিন্তু খুব শার্প, আপনি একটু সেলফিশ টাইপের হবেন। আপনি যদি কেউ জিজ্ঞাসা করে যে আপনি সেলফিশ, তো আপনি কিন্তু দেখবেন বলবেন যে না, আমি কিন্তু সেলফিশ না। তো এবং আপনাকে কেউ যখন কোনো কাজ যখন বোঝায় তখন কিন্তু আপনি ভাবেন যে ও যেটা বোঝাচ্ছে সেটা কিন্তু ভুল, আমি যেটা ভাবছি সেটাই ঠিক। যে কোনো জিনিসই কিন্তু আপনারটাই ঠিক মনে হয়, অন্যেরটা কিন্তু সবসময় ভুল মনে হয়। এগুলি কিন্তু আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন ফার্স্ট হাউসের রাহুতে। এবার চলে আসি আমরা সেকেন্ড হাউসের রাহুতে। তো সেকেন্ড হাউসের রাহুতে দেখবেন আপনারা যে কোনো যারা ধন কামাচ্ছেন বা যারা জব করছেন তারা দেখবেন তারা যদি 1 লাখ রুপিস পার মান্থ পান, কথা কথা আমি একটা এক্সাম্পল নিলাম, তাহলে কিন্তু দেখবেন তারা কিন্তু কখনো স্যাটিসফাইড থাকবেন না। কারণ রাহু মানে কিন্তু আনস্যাটিসফাইড, একটা কখনো স্যাটিসফাইড থাকে না, যে যতটাই জিনিস থাকুক তাও কিন্তু রাহু কিন্তু আরও চাই আরও চাই, মানে রাহু কিন্তু চাওয়া কখনো কিন্তু শেষ হয় না। আপনারা কিন্তু এই জিনিসটা কিন্তু লক্ষ্য করবেন।
সাপোজ আপনি কোনো বিজনেস করেন, বিজনেসে আপনার প্রফিট হয় মান্থলি 50,000 রুপিস। তো আপনি ভাববেন যে এত কম হচ্ছে কেন, আমার যদি 1 লাখ রুপিস পার মান্থ হতো তাহলে ভালো হতো। তারপরে দেখবেন আপনার 1 লাখ রুপিসও হয়ে গেছে, তাও আপনি বলবেন 1 লাখ রুপিস তো আমার জন্য খুব কম, 2 লাখ রুপিস হলে আমার জন্য খুব ভালো হতো। আপনি কিন্তু এই জিনিসটা লক্ষ্য করবেন, আপনি যতটাই ধন কামান আপনার কিন্তু আরও বেশি আরও বেশি এরকম করে কিন্তু কখনো কিন্তু আপনার চাহিদা মিটবে না, কখনো কিন্তু আপনি স্যাটিসফাই হবেন না যে এতটা ধন পালে আমি স্যাটিসফাইড হব। তো এই জিনিসটি কিন্তু রাহু যাদের সেকেন্ড হাউসে থাকে তাদের মধ্যে কিন্তু দেখা যায়। আপনার বাণী কিন্তু অনেকটা কিন্তু আপনার ইনফ্লুয়েন্স করতে পারেন লোককে, আপনাদের বাণী কিন্তু খুব খুব বুদ্ধিমত্তার সাথে আপনাদের মুখ থেকে কিন্তু কথা বের হয়। এই জিনিসটা আপনাদের পজিটিভ দিক। আর আপনাদের ফ্যামিলির সাথে একটু সম্পর্কটা ভালো রাখবেন আপনি, বিশেষ করে আপনার শ্বশুরবাড়ির সাথে যাদের বিবাহিত হয়েছে। তার কারণ রাহু কিন্তু যে কোনো জিনিসে কিন্তু নেগেটিভ করতে কিন্তু টাইম নেয় না। যদি আপনি রাহুকে যদি ঠিকমতো ব্যালেন্স বা ঠিকমতো বুদ্ধি দিয়ে কাজে না লাগাতে পারেন, তখন কিন্তু রাহু কিন্তু নেগেটিভ একটা ফল দেয়। বিশেষ করে যারা হচ্ছে দেবগণের লোক তাদের জন্য কিন্তু রাহুটা একটু কিন্তু বেশি নেগেটিভ ফল দেয়, আর যারা রাক্ষসগণের লোক তাদের জন্য কিন্তু রাহুটা একটু বেশি পজিটিভ ফলটা দেয়, এটা কিন্তু সাধারণত দেখা যায়। আর যাদের সেকেন্ড হাউসে রাহু থাকে তারা কিন্তু সাধারণত দেখা যায় তারা কিন্তু খুব খেতে ভালোবাসে, খাওয়া দাওয়া করতে কিন্তু তারা কিন্তু খুব ভালোবাসে, এই জিনিসটাও কিন্তু দেখা যায়। তারপর আমি বলে রাখি যে থার্ড হাউসে রাহু, এবং থার্ড হাউসে রাহু কেমন কাজ করে? থার্ড হাউসের রাহু কিন্তু সবথেকে একটা ভালো রাহু, সবথেকে ভালো রাহু কাজ করে থার্ড হাউস, সিক্সথ হাউস এবং বলতে পারেন আপনারা কিছু কিছু ক্ষেত্রে 11th হাউসেও, 10th হাউসে অবশ্যই ভালো কাজ করে। তো থার্ড হাউস যদি সবথেকে ভালো কাজ করে, থার্ড হাউস থেকে বুঝি আমরা কমিউনিকেশান, ভাই বোন, তো এই জিনিসগুলি কিন্তু বুঝি। এবং দেখবেন যাদের থার্ড হাউসে রাহু থাকে তারা কিন্তু লোককে খুব ভালো ইনফ্লুয়েন্স কিন্তু খুব ভালো করতে পারে। যারা বিভিন্ন ব্লগার বা যারা ইনফ্লুয়েন্সার হয়, আপনারা দেখছেন ইউটিউবে বা যে কোনো ফেসবুকে, সোশ্যাল মিডিয়া যেটা দেখছেন আমরা, সোশ্যাল মিডিয়াও কিন্তু রাহু, রাহু মিনস কিন্তু ইলিউশন, যেটা আপনি চোখে দেখছেন কিন্তু সেটা আসলে যেটা এক্সিস্ট করে না। সোশ্যাল মিডিয়া কিন্তু দেখছেন আপনি, কিন্তু ধরে নিন আপনি আমার ভিডিওটা দেখছেন, আমি কিন্তু আপনার সামনে বসে নেই, কিন্তু আমি কিন্তু আপনাকে ভিডিওটা দিচ্ছি একটা ইলিউশনের মতো। তো অনলাইন মানে কিন্তু রাহুর একটা পদক্ষেপ চলে আসে। তো থার্ড হাউসে যখন রাহু থাকে তারা কিন্তু কোনো জার্নালিস্টও হতে পারে, তার কারণ তারা কিন্তু কমিউনিকেশন খুব ভালো। এখানে দেখতে হবে যে সূর্য এবং অন্য বুধের কম্বিনেশন হওয়া উচিত। তাও রাহু থার্ড হাউসে থাকলে কমিউনিকেশন খুব ভালো হয়, একটা ইনফ্লুয়েন্সার ভালো হতে পারে, ব্লগার বা ইউটিউবার যাই বলুন, সেই জিনিসগুলো কিন্তু খুব ভালো একটা হয়। এবং মার্কেটিং কিন্তু এনারা খুব ভালো করতে পারে যাদের রাহু থাকে, মার্কেটিং স্কিল, রাহু প্লাস বুধ যদি থার্ড হাউসে থাকে, তো এনারা যেহেতু ব্রেন খুবই প্রখর হয়, তো খুব একটা ভালো দিকে কিন্তু থার্ড হাউসে রাহু কিন্তু নিয়ে যায়। এবং এনারা যদি ছোটো ছোটো যাত্রা করেন, মানে ছোটো ছোটো ভ্রমণ করেন, তাহলে এনাদের কিন্তু আরও বেশি ভালো হয়। এনাদের কিন্তু ছোটো ছোটো ভ্রমণ করা উচিত আমার হিসাবে। এবং তারপরে শেষে চলে আসি ফোর্থ হাউসের রাহুতে। তো ফোর্থ হাউসের রাহু দেখবেন আপনার বাস্তু হিসেবে আপনার বাড়ির আশেপাশে কোনো গর্ত বা কোনো ড্রেন, এরকম কোনো জলাধার, এরকম কোনো জিনিস কিন্তু থাকতে পারে। আপনি কিন্তু এই জিনিসটা লক্ষ্য করবেন। আর আপনি যাদের ফোর্থ হাউসে রাহু আছে তাদের দেখবেন তাদের কিন্তু ঘর বাড়িতে খুব সহজে কিন্তু মাকড়সা বা পোকামাকড় এগুলো কিন্তু দেখতে পারবেন খুব বেশি পরিমাণে। তো রাহু যখন ফোর্থ হাউসে থাকে না, তখন আপনার বাস্তুকে কিন্তু ড্যামেজ করে রাহু। তো রাহু দিয়ে কীভাবে ব্যালেন্স করবেন, একটা বুদ্ধি হচ্ছে আপনি যে নর্থ সাইড কিন্তু আপনি সবসময় পরিষ্কার রাখবেন রাহুর জন্য। নর্থ সাইড কিন্তু রাহুর জন্য খুব ডিপেন্ড করে, এবং নর্থ সাইড যখনই আপনি পরিষ্কার রাখবেন তখন কিন্তু আপনার রাহু কিন্তু অটোমেটিক কিন্তু একটা ভালো পজিশনে চলে যাবে। তার সাথে সাথে আপনারা চেষ্টা করবেন আপনার ঘরটাকে এমনভাবে তৈরি করা যাতে 10টা লোকের মধ্যে আপনার ঘরটা কিন্তু একটু অন্যরকম লাগে দেখতে। রাহু মিন্স কিন্তু 10 জনের মধ্যে একজন এমন যে অন্যরকম। কোনো অসুরের মাথায় কিন্তু বুদ্ধি আসেনি অমৃতের কথা, একমাত্র কিন্তু রাহুরই আসছিল। তো আপনাকেও কিন্তু এমনভাবে ঘরটা ডিজাইনিং করতে হবে যাতে 10 জনের লোকের থেকে আপনার ঘরটা কিন্তু একটু আলাদা দেখায়। তো এইগুলো জিনিস যদি করেন ফোর্থ হাউসে রাহু কিন্তু আপনাকে খুব একটা ভালো ফল দেবে। এবং ফোর্থ হাউসে রাহু যেহেতু আছে, তো এই সমস্ত জাতক জাতিকাদের ঘর বাড়ি কিংবা বলুন আপনার প্রপার্টি, তারপরে জমি জায়গা, এই সমস্ত জিনিস কেনার প্রতি কিন্তু খুব আগ্রহ থাকে। এবং সাধারণত এনারা কিন্তু মায়ের সাথে সম্পর্কটা অতটা ভালো হয় না, কিন্তু মায়ের কাছ থেকে কোনো সম্পত্তি বা মায়ের কাছ থেকে কোনো জিনিস পাওয়ার থাকলে সেই জিনিসটি কিন্তু এনারা কিন্তু খুব ভালো মতো পেয়ে যান রাহুর জন্যে। তো সাধারণত এই জিনিসগুলি দেখা যায় রাহু ফোর্থ হাউস থাকলে। আজকে আমি first house, second house, third house এবং ফোর্থ হাউস খুব শর্টকাটে পড়লাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটি? আশা করি আপনাদের সকলে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমরা পরের ভিডিও ডিসকাস করবো fifth house, sixth house, seventh house এবং এইট হাউস, এই চারটি ঘর নিয়ে। তো আজকের মতো বিদায়, দেখা হচ্ছে পরের ভিডিওতে।